পঞ্চায়েত চং বারিয় হাংর পরিষদ সাত নং আজকায় বিজেপি নিগী বাতাইন নিতিশ দেবনাথ বন সুমন দেবনাথ হিব শু বাতায়াকারীনও কপ্য়ংখা সুমন দেবনাথ সুমন দেবনাথ প্রদেশ বিজেপি যুব মোরচা বারজা নাহা নাহাজাকব সুমন দেবনাথ বাতায়া কারীনও কপ্লাই অংগী বিজেপি বাতাইনী রগ্ন আবাই বাক আবাইব তাপক ককটিসালো যুব আইকন সুমন দেবনাথ বাইখরা আমচয় তাই এসএসপি কেম জুলাই জুলাইবী ব্লক পঞ্চায়ত সমিতি তিন নং আচক থা বিজেপি কেশব চৌধুরী হাংর পরিষদ এগারো নং আচক থা বা শিক্ষা ভূমিক বট বাই কপলাই বে নগ নগ থক পীরখা কক্তিশালক সুমন দেবনাথ

এটা কালি লাগাই দিব এই